Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো।
এই দেখো আমার এখানে লাঠি,
লাঠি, ruhi লাঠি নিয়ে কোথায় যাচ্ছে?
এই আমার পেন,
পেন, মানে মোটামুটি ঘরেতে যা যা খুঁজে পেয়েছে,
এই দেখো আমার চশমা, এই দেখো আমার রিং, আমি চুড়ি পরেছি আর ঘড়ি পরেছি।
যা যা ঘরে পেয়েছে ও মোটামুটি সব নিয়ে নিয়েছে প্যাক করে। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি একটু বেরো বেরো। আজকে অনেকদিন পর রুহির সব ফ্রেন্ডসরা মিলে যাব আমরা পার্কে।
পাহাড় পার্কে
আমি ভাবলাম ruhi পাহাড়ে যাওয়ার কথা বলছে। পাহাড়ে যাচ্ছ না পার্কে যাচ্ছ?
পার্কে।
আর পার্কে গিয়ে এই লাঠিটা নিয়ে গিয়ে কি হবে? এই লাঠিটা কেন?
এই মারবুলি, আমি প্যাকিং করে দিলাম। আরে
আচ্ছা, আমি প্যাকিংটা করে দিচ্ছি, দাও আমি সুন্দর করে প্যাকিং করে দিই তোমাকে। বলে আমি প্যাকিং করে দিলাম, এই পকেটটাতে যে কত কিছু ভরেছে, ফুল একদম প্ল্যানিং করে সে যাচ্ছে পার্কে খেলতে। এখন বাজছে 3:30, তা শীতকাল যেহেতু পড়ে গেছে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরোবো। তুমি কি রেডি? চুলটা কি সুন্দর করে আঁচড়ানো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। তাহলে সবাইকে বাই বলে দাও।
Bye bye.
তুমি কি এটাও নিয়ে যাচ্ছ? হেই রে, আজ আর পার্কে যাওয়া হচ্ছে না মনে হচ্ছে। তাহলে আজকে আর পার্কে যাবো না, এত কিছু নিয়ে গেলে।
না না না, আমি সব নিয়ে যেতে হবে।
বাড়িতেই খেলো তুমি। কোনগুলো নিয়ে যেতে হবে?
এই দেখো, প্রথমে এটা
এটা তো ভেঙে গেছে, এটা নিয়ে গিয়ে কি করবে?
দেখাচ্ছি।
ও দেখাচ্ছে, আচ্ছা হ্যাঁ, এটা ফ্লেক্সিবল হয়ে গেছে এখন, যে কেউ পরতে পারবে, তাই তো? ruhi পুরোপুরি একদম রেডি, একটু শীতের জামাও পরে নিয়েছে, কারণ বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা। দাঁড়াও পাপা আসুক। কতটা ঠান্ডা লাগছে? ঠান্ডা নেই, সেরকম একটা নেই। সবে মাত্র 3:30 বাজছে, এর মধ্যেই কিন্তু রোদ একদম পড়ে গেছে, তার জন্য এত তাড়াতাড়ি যাচ্ছি, নাহলে না বাচ্চারা একটুও খেলতে পারবে না, তাড়াতাড়ি করে চলে আসতে হবে তখন 5টার মধ্যেই তখন সন্ধ্যা হয়ে যায় বলো। তো আমরা তো রেডি হয়ে এসে গেছি, কিন্তু পাপা কই? পাপাই তো আসছে না, পাপাকে ডেকে আনো যাও। ও আগেই গাড়িতে উঠতে যাচ্ছিল। দাঁড়াও পাপা আসুক, পাপা আসুক বাবু, পাপা আসুক আগে, আগে পাপা আসুক, নাহলে তুমি পড়ে যাবে উল্টে, কে গাড়িটা ধরবে তখন? পারবে না একা একা পারবে না, পাপা আসুক।
পেরেছি পেরেছি।
পেরেছি পেরেছি, গাড়িটা চালাবে কি? ও ভাবছে গাড়িতে উঠে বসে থাকলেই হবে, সেটা কি হয়? পাপা চালাবে না, এসে নেমে পড়ো, পাপা আসুক আগে। ওই যে পাপা এসে গেছে, ওই যে।
যাও তুমি কি গেট খোলো যাও।
আচ্ছা, ও আমার আগে ও দৌড়াচ্ছে দেখো। এই তো খোলো খোলো খোলো, এই তো খুলে গেছে, চলো। আমার আগে ও দৌড়াচ্ছে গেট খোলার জন্য। কি গো, আসো বাবা আসছে, দরজাটা খুলে দাও। ও দেখছো আমরা দুজনে বেরিয়ে চলে এসেছি, গেটটাকে বন্ধই করে রেখে এসেছি।
অস্কারটা দিয়ে দিও কিন্তু আজকে।
তোমার একটা অস্কার দেওয়া হবে।
আসো বাইরে এসো, এবার এই বাইরের গেটটা। হ্যাঁ বেরিয়ে পড়েছি শেষ পর্যন্ত, আর আমাদের জন্য অলরেডি ওয়েট করছে আরিত্রিরা এসে। আমরা মনে হয় একটু লেট হয়ে গেলাম, বেশি না, ওই যে ওই সামনেতেই দাঁড়িয়ে আছে। চলে এসেছে মিনিয়নটিরা, চলে এসেছি। এখনো একজন আসা বাকি আছে, সে আসছে রাস্তাতে। আর দুজন বলছে আমরা হাত ধরে যাব, মানে ওই হ্যাঁ হ্যাঁ
তাও ভালো একটু ইমপ্রুভমেন্ট হয়েছে।
আগে থেকে। হ্যাঁ,
আগে থেকে বেরোতে বেরোতে।
এসেই প্রথমেই, অন্যবার কি হয় শেষে ওদের ভাব হয়।
আসার পর ধরেছে।
ওই দেখো একা একাই উঠে পড়ছে। ফার্স্টে এটাতে আগের বারও এসে চেপেছিল।
কতদিন পর এলো।
তুমি এই দিকটায় বসো,
তাহলে ব্যালেন্স থাকবে।
হ্যাঁ
তাহলে ঠিকঠাক ঘুরবে এটা। এই যে
আমি বসলে ভেঙে পড়ে যাবে, একদম ফিট হবে না।
এক সাইড দিয়ে উল্টে যাবে।
ঘোরো, ওই তো কি সুন্দর ঘুরছে, তো আমি আছি দাঁড়িয়ে। এই রে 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 রে
অমনি করো না আরিত্রি, পড়ে যাবে তাহলে।
মাথা মাথা ঘুরে যাবে।
মাথা নাড়াতে নেই, মাথা নাড়িও না।
চেপে সেয়ান সেরা করছিল এখনো মনে আছে।
হ্যাঁ,
শ্রেয়ান আসছে একটু পরেই, দাঁড়াও। তো আমরা দুজনে এসে পৌঁছেছি, এখন আসছে। তবে এবারেতে সাথী আসছে না, শুধু সব বাচ্চাদেরই ঠান্ডা লেগে আছে, তো সেই জন্য কেউই আসতে চাইছিল না।
হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চাই নাক দিয়ে ঝরছে। হ্যাঁ,
কিন্তু ভাবলাম চলো, ওরা বাড়িতে বসে বসে খুব বোর হচ্ছিল, তাই ছুটির দিন, তারপর মানে সকাল থেকে শুধু ঘুরতে চলো ঘুরতে চলো, চলো পার্কেই তাহলে ঘুরে আসি।
আর আজকে এমনিই ছুটির দিন।
এসেই মজা করা শুরু করে দিয়েছে।
জোরে দেবো।
জোরে করো। আদিত্য ওইদিকে সিসা খেলছিল, এদিকে ওরও দেখে ইচ্ছা হয়েছে।
হ্যাঁ এবার একটা করে আছে, বসো।
বসো বসো। হ্যাঁ এগুলো টিগুলো সব ভেঙে গেছে, একটা করে একটা করে নাই। বসো, ধরে বসো, স্কুলেরটার মতো আমি করবো তো। হয়েছে? রেডি?
সেই সাইডেতে
এই তো দোল দোল দোলনি।
ওই যে দেখো, ওদিকে আরেকটি বসেছে।
ওইদিকে আদিত্য দোল দোল করছে, এদিকে ruhi দোল দোল করছে।
হ্যাঁ অনেকটা বড় তো, ওরা একা একা পারবে না এটাতে।
হ্যাঁ আমা কেমন লাগছে
হয়েছে? তুমি ভয় পাচ্ছিলে, দেখো তো কি সুন্দর হচ্ছে।
বুঝেছ? তোমার এখনো একটা পার্টনার আসা বাকি আছে, দাঁড়াও, তাহলে 16 কলা পূর্ণ হবে।
এরা দুজনে তাও চুপচাপ খেলছে, ওরা আসলে পরে আর একটু দুরন্তপনা হবে। ও মা,
এদিকে দোল দোল করছে আদিত্য পাপা, এদিকে আমি, দুজনাদের দায়িত্ব
এদিকে এদিকে রুহির বাবা দোল দোল করছে। আর ruhi এখন দেখতে পেয়ে গেছে খতরনাক জিনিসটা, যেটা বলছি তোমাদেরকে আমি কি দেখতে পেয়েছে। বাড়ি থেকে আমাকে বলে রেখেছে আমাকে ওখানেতে নিয়ে যাবো, ওর অবস্থা দেখো ওখানেতে বসে পড়েছে। ফাঁকা ছিল ওর জন্য দুজনকে একসাথে বসিয়ে দেয়।
শেয়ারিং করে হচ্ছে নাকি?
হ্যাঁ আস্তে আস্তে দোলাতে হবে, পড়ে গেলে মুশকিল নয়,
না না দুলতে পারবে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দুলি দাও, দুলি দাও, এবার জোর দুলি দাও।
জোর করে উঠে পড়লো, না না ধরলে পুরো উঠে পড়তো ওখানে উপরে।
আস্তে আস্তে, ঠিক আছে, ওরা ভয় পাচ্ছে না, আস্তে আস্তে।
আয়তি মাথাটা মনে হয় ঘুরছে নাকি?
ওর মাথা এখনো ঘুরছে।
ও মাথা ঘুরছে না, ও আমাদের ঘুরিয়ে দেবে।
এদিকে আয়।
আরিত্রি গেছিল ওখানে সিঁড়ি দিয়ে উঠছে, চরচর করে উঠে পড়েছিল, ওকে ধরে টেনে আনা হয়েছে।
চচ্চর করে উঠে পড়েছে বাঁদরের মতো।
অবস্থা দেখো। হ্যাঁ, ruhi তো দুলছিল দুলছিল, ঠিক আছে, রুহির মাও চেপ পড়েছে।
দুজন মিলে দুলছি এবার জোর একদম।
এ দেখতে পেলে তোমাকে নামিয়ে দেবে কিন্তু। হ্যাঁ,
12 বছরের ঊর্ধ্বে চাপা বারণ আছে এইসবে, কিন্তু না না বারণ হয়নি।
তোমার কি এখনো 12 হয়নি তাহলে বলছো? ও দেখো কেমন চুপচাপ বসে আছে।
ছোটবেলা ওর ভালো লাগছে তো, এতক্ষণ ঠিক আস্তে আস্তে মজাটা হচ্ছিল না, এবার তো জোর দুলছি। ভালো লাগছে মাম্মা? কেমন লাগছে মা?
ওইটা কইতো।
এবার কোনটায় বল? চলে এসেছে আর একজন যে বাকি ছিল সেও চলে এসেছে। এই আমি বলছিলাম, এই তো এসেই শুরু হয়ে গেছে। হ্যাঁ ইয়ে চলে এসেছে, এসেই ঘুরতে শুরু করে দিয়েছে। আসো আসো, এইদিকে চলে এসো, এইদিকে এইদিকে। কে এসেছে দেখো, বর্ষা এসেছে, আরিত্রি এসেছে, সবাই এসেছে। কি বললো, কি বললো?
হ্যাঁ,
বর্ষা এসে দাঁড়িয়ে আছে। ও
তুমি লেট করে ফেলেছো তো, লেট হয়ে গেছে, লেট। তিনজনে মিলে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ওরে বাবা, শ্রীহান বল দিয়েছে, কি ভাগ্য। আসো তুমিও দৌড়ে আসো, তাড়াতাড়ি দৌড়ে আসো, লেট হয়ে গেলে যে।
হাতে করে না, হাতে করে না, পায়ে করে, পায়ে করে,
পায়ে করে, হ্যাঁ
পায়ে করে মারো, পায়ে করে মারো,
ও পালিয়েছে।
পায়ে করে মারো।
সবাইকে দিয়ে খেলতে হয়, এই তো। বাবা বাবা, এবার ruhi মারো, ruhi মারো। এই দেখো শ্রীহান দিচ্ছে, তুমি মারো, তুমি মারো, তুমিও মারো এবার। যা বলই ওইদিকে পালিয়েছে। দাও এবার তুমি দাও। হ্যাঁ এই তো, বাহ। এইবারে এসে তিনজন একসাথে ভালোভাবে খেলছে, নাহলে আগের বার বল নিয়ে একজন পালিয়ে যাচ্ছিল আর কাউকে দিচ্ছিল না। এবারে দেখো সুন্দর করে খেলছে।
পায়ে করে, পায়ে করে, পায়ে করে, পায়ে করে মারো, মারো।
কিক কিক দাও, কিক করো, কিক, এই তো।
এই
হ্যাঁ, আমরা খেলতে লাগবো।
হ্যাঁ এবার আমাদেরই মনে হচ্ছে খেলতে লাগতে হবে।
আমি আর ruhi ছাদে খেলি তো, আমি আর ruhi ছাদে খেলি তো।
এই শ্রীহান পড়ে গেছে।
এইদিকে এদিকে এদিকে এদিকে, জঙ্গলে নয়।
এই সাইডে চলে এসো সবাই।
ও এত
চলে এসেছো তুমি? কি হলো, জঙ্গল থেকে পালিয়ে এসেছো?
মামা, এখানে এসো।
ও
দেখি কে আগে আসতে পারে। দৌড়াও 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 দৌড়াও। একে দেখো, একে দেখো, একে দেখো, দৌড়াও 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 দৌড়াও।
খেলতে খেলতে ক্লান্ত হয়ে ওরা বসে পড়েছে, ব্যাস আর পারছে না। আর এদিকে সন্ধ্যা সন্ধ্যাও হতে চলেছে। তো এবার কোথায় যাবো আমরা? বাড়ি?
খেতে খেতে।
ও না আমরা বাড়ি যাবো তো এবার, আবার কি খেতে যায়?
না, আমি স্লিপ কাটলাম না।
ও স্লিপ কাটলো না, খেতে যাবে বলে।
কি করলো না স্লিপ?
স্লিপ কাটলো না, স্লিপ কাটেনি, এখানে দৌড়তে দৌড়তে ভুলে গেছে স্লিপ কাটতে।
স্লিপ বন্ধ হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা না, এই জন্য বন্ধ করে দিয়েছে।
যা স্লিপ তো বন্ধ। ওরে বাবা, উল্টে পড়ে যাবো আমি। আচ্ছা স্লিপ কাটবো, চলো চলো, যাওয়ার আগে ruhi একটু স্লিপ কেটে নেবে, ব্যাস তাহলেই হবে। ও বাড়ি থেকে ওটা ফার্স্ট বলে এসেছিল যে স্লিপ কাটবো আমি, সেটাই হলো না, লাস্টে হচ্ছে।
আর ওটাই সবার লাস্টে হচ্ছে।
এই দেখো যেতে যেতে রুহির সাথে দেখা হয়ে গেছে। মা একটা ছোট baby তো একটা, কি নাম জিজ্ঞেস করো তুমি?
রাজিয়া।
রাজিয়া, ওয়াও, দেখেছো তোমার মতো কুট্টিপাড়া। বাই বলে দাও, বলো ভালো আছি, দিদি ভাইদেরকে বলো ভালো আছি।
তুমি
এখন স্লিপ কাটতে যাচ্ছে। বাই বলে দাও দিদি ভাইদের। আসতে চলো আসতে চলো, ওরা ওইদিকেতে আছে, ruhi আগে আগেই চলে এসেছে। যেই বলেছে স্লিপ এখন বন্ধ হয়ে গেছে আর যাওয়া যাবে না, অমনি নিজেই দৌড়ে দৌড়ে চলে এসেছে। ওরা সব ওইদিকে গুটিয়ে পাটিয়ে আসছে, আমি তো তখন যাই একটু দেখি। তবে এখন ভিড় আছে দেখছি প্রচণ্ড, দেখা যাক চলো। ওরা তো উপর থেকে তো নামতে পারবে না, নিচে ধরে ধরে ওদেরকে স্লিপ কাটাতে হয়। এখন দেখি চলো কত দূর কি হয়। আবার ঠান্ডা ঠান্ডাও মানে শিশির পড়তে শুরু করেছে এখানটা, মানে পুরো ঠান্ডা হয়ে গেছে একদম। তাই একদম শীতের ড্রেস পরিয়ে দিলাম। এবার একটু স্লিপটা কাটিয়ে চলো এবার অন্য জায়গাতে যাবো, একটু ঘোড়া কোথায় যাই দেখি, কারণ এরা তো এখনই বাড়ি যাচ্ছে না, ওই যে তোমাদেরকে বললো। স্লিপ কই গেল? কোথায় তুমি দেখতে পাচ্ছ?
এই বড় স্লিপটা কাটবো।
বড় স্লিপটাই, এই বড় স্লিপটাই বলে চাপবো। এটা তো চাপতে পারবে নাকি? এটা তো পারবে না ruhi চাপতে মা। জাস্ট এটা তো দেখে দিচ্ছ তোমরা ডাইনোসরের এটা পুরো। আর এটা বেসিক্যালি বড়দের জন্য ঠিক আছে, বাট ছোটদের জন্য এটাই ঠিক আছে। চলো ওটাতে যাবো, চলো আস্তে আস্তে চলো। আচ্ছা আস্তে আস্তে চলো চলো। ruhi এখানে স্লিপ কাটতে বসে পড়েছে, আমি ধরে আছি না, ও একা একাই খাচ্ছে দেখো।
ওরকম না, ওরকম না, এরকম এরকম এরকম। নাও নাও, ready ready ready
ready, 1 2 3, ইয়ে আস্তে আস্তে।
আজো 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 আজো, ওর ফ্রেন্ডরা আসছে, দাঁড়াও, আসো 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 আসো, রেডি স্টেডি, একা একা।
ফ্রেন্ডদেরকে নিয়ে আসোনি কেন তুমি? আসতে বাবু, ফ্রেন্ড আসছে, তুমি নাও। 1 2 3, গড়িয়ে গেছে সাইডে।
কেমন হলো বলো?
ওই তো তোমার ফ্রেন্ডরাও চলে এসেছে, সেই থেকে বলছে আমার ফ্রেন্ডরা কোথায় গেল কোথায় গেল। কি হলো, আসো এবার। ও একবারে শুয়েই পড়েছে ওখানে, বসতে বসতে হাঁপিয়ে গেছে, শুয়ে পড়েছে। বাবা সরে এসো সরে এসো।
এসো ruhi, ruhi
এবার ruhi ruhi এবার তাড়াতাড়ি, এটাই লাস্ট বার, ঠিক আছে? ওদেরকে সামলানো এবার মুশকিল হয়ে যাচ্ছে।
আরেকবার আরেকবার, না
আর একবার লাস্ট, 1 2 3।
না না,
ব্যাস চলো। ও আবার উপরে উঠে পড়েছে, ওরে তেরি। চলো এবারে যাচ্ছি আমরা অন্য কোথাও, ওই সাইডে নয় বাবা, এইদিকে। ট্রেন গাড়ি অন্যদিকে চলে যাচ্ছে কেন? ট্রেন গাড়ি এইদিকে আসবে, সোজা আসবে, সোজা। এই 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 দেখছো যেতে যেতেও কেমন দুষ্টুমি করছে সব। সবাই মিলে কেমন মজা করলে তোমরা? ইয়ে! ইয়ে! কেমন মজা হলো আজকে তাহলে? এত মজা হচ্ছে, এত মজা হয়েছে সবার। তাহলে এবার যেতে হবে তো কোথাও, কোথায় যাবে সবাই তোমরা? আচ্ছা রেস্টুরেন্ট যাবে। ruhi কোথায় যাবে? রেস্টুরেন্ট। আর শ্রীহান কোথায় যাবে? রেস্টুরেন্ট। তোমরা সবাই এখন রেস্টুরেন্টে যাচ্ছ, কত প্ল্যান ওদের দেখো। আর এইদিকে আমরা ঠিক করতে পারছি না যে কোন রেস্টুরেন্টে যাওয়া হবে। ওরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করছে যে আমরা রেস্টুরেন্টে যাবো, ওই কুটি কুটি বাচ্চাগুলো, আর আমরা এখানে বুঝতে পারছি না ওদেরকে নিয়ে যাবোটা কোথায়। তো চলো দেখি কোথায় যাওয়া যাক। আর এদিকে সন্ধ্যাও হতে চললো।
পড়ে যাবো। তুমি কি খাবে? আমি লাস্ট
সবাই এখন এসে এখন মেনু কার্ড দেখতেই ব্যস্ত যে কি অর্ডার করবো কি অর্ডার করবো না, ঠিক আছে?
আর যারা সব থেকে বেশি এক্সাইটেড ছিল তারা দুজন দেখো ঘুমিয়ে পড়েছে, মানে
মানে ব্ল্যাক কফিটা বা ব্ল্যাক টি তো ফাইনাল কফিটাই বেটার।
ঘুমায়নি ওরা, এখন রেস্ট নিচ্ছে।
রেস্ট নিচ্ছে। ঘুমাতে ঘুমাতে আমাকে বলছে রেস্টুরেন্ট যাবো, যাচ্ছি বাবা তুই ঘুমা, যাচ্ছি আমরা।
বাড়ি বাড়ি চলো।
আমরা শুরু করে তারপর ওরা জয়েন করবে আমাদের। আজকে আমরা এসেছিলাম মামিয়ামসে, আর এখান থেকে বেশ অনেকগুলো নিউ নিউ আইটেম অর্ডার দিয়েছি।
একবার আমি চিংড়ি মাছ নিয়ে এসেছিলো বাবা, একটা গলদা চিংড়ি, একটা চিংড়ি মাছ দিয়ে গোটা 8 জনাকার রান্না হয়েছিল।
তো দেখা যাক কেমন কি আসে। ফার্স্টে তো এই সন্ধ্যাবেলার সময়, তাই কফি দিয়েই স্টার্ট করব, আর টিও আছে তার সাথে।
যে বড় গলদা চিংড়ি যেটা লবস্টার না, নদীর যেটা গলদা হয় ওরকম।
তো সেই সব কিছু চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি আজকে আমরা নিউ ট্রাই করতে চলেছি। আমাদের স্ন্যাক্স চলে এসেছে, আর রুহিও ঘুম থেকে উঠে গেছিল।
এবার ঠান্ডা হয়েছে?
এটা কি নিয়েছিলে? রুহির জন্য স্পেশাল।
লঙ্কা দিচ্ছিলাম কিন্তু।
কে লঙ্কা দিচ্ছিল গো তোমাকে?
একটুখানি দাও,
ভেঙে নাও,
আমি লঙ্কা দিইনি বাবু, তোমাকে আমি লঙ্কা দিতে পারি বলো? আমরা কফি খাচ্ছিলাম, বাট কেমন হয়েছে সেটা তো বলো, একটু একটু রিভিউ তো দাও। এরা হেসেই যাচ্ছে শুধু। কেমন হয়েছে মা?
মা, আমরা আরো খাবো,
আরো খাবো আমরা, ও আরো খাবে।
রুহিকে দিতে, তার মানে ভালো হয়েছে, তার মানে ভালো হয়েছে।
হ্যাঁ, তার মানে ভালো হয়েছে, নইলে ও চিংড়ি মাছ কিন্তু খেতে চায় না, বাট এটা ওর ভালো লেগেছে।
আরো খাবো।
আচ্ছা আরো খাবো, এই তো তোমার জন্য আমি হাতে ধরে আছি। কেমন লাগলো এটা তাহলে? এটার জন্য মানে মারপিট যদি মানে বলা হচ্ছে ওটাই, যদি 10-15টা একসাথে হতো তাহলে মন ভরে যেত আরো।
ব্যাপক লেগেছিল। প্রনটা একদম ফ্রেশ।
ফ্রেশ, হ্যাঁ খুবই সুন্দর। তো বাচ্চাদের সাথে আমরা এসেছি না, তার জন্য বাচ্চারাও এটা খুব এনজয় করে খেতে পাচ্ছে। এত ভালো টেস্ট এটার, আর ফ্রেশ আছে অবশ্যই, যার জন্য ওদেরকেও দিতে পারছি। এই নাও, এটা তোমার জন্য। রুহির এটা খুবই ভালো লেগেছে না গো? ঘুম থেকে উঠেই এখানে স্ন্যাক্স খেতে আমরা শুরু করে দিয়েছে। এদিকে দেখো শ্রীহানও ঘুমিয়ে গেছিল, আর সে তো উঠছেই না কিছুতেই।
ঘুম পাড়াইনি ধরো 12টা 12:30।
ruhi তাও ঘুম থেকে উঠেছে।
আমি ভাবছিলাম জানো মাম্মাম কখন উঠবে কখন উঠবে, নেক্সট এখন উঠে গেছে।
আরে খাইনি খাইনি,
দাও দাও, তুমি কেন খেয়ে নিচ্ছ পাপা?
ওটা
ওরে ময় দেখো কি খাচ্ছে, সবাই চিকেন খাচ্ছে।
টেস্টি। এই দেখো চিংড়ি মাছের গন্ধ পেয়ে, না না গন্ধ না, এটা স্বাদ পেয়ে উঠেছে জানো। কেমন করে স্বাদটা পাওয়া একবার দেখাবে দেখি।
চিকেন নাগেটটা নেই, পরে নিলে ভালো খেতে পারবে।
চাটছে
খেয়ে দেখো
কি দেখো কেমন,
জলপটি
টেস্টি চিকেন।
কিছুতেই উঠছিল না, এতবার ডাকছিল, যেই এটা মুখেতে দিয়েছে অমনি উঠেছে, কামড়ে খেয়ে নিয়েছে লে। এখনো দেখছে যে কি কি অর্ডার দেওয়া যায়।
ফিশ একটা অর্ডার দেওয়া হয়েছে তো।
ফিশ তো দিয়েছো, এবার অন্য কিছু নাও।
একটা ডিমসাম দিল, তাহলে একটা চিকেন নিয়ে নি।
হ্যাঁ এবার চিকেনের কিছু নাও।
ডিমসামটা দেবো, দাঁড়া ওইগুলো আসুক দিয়ে ডিমসামটা দেবো।
ঠিক আছে খেয়ে নাও।
তো ruhi কি ফিশ ফ্রাই খাচ্ছে?
হ্যাঁ এটা আমাদের সেকেন্ড আইটেম চলে এসেছে, আর এতটা ভালো টেস্ট, এতটা ফ্রেশ, আর তার সাথে যেহেতু ওরা খাবে তার জন্য ঝালও দেয়নি, হ্যাঁ তাদের স্পেশাল করে বানিয়ে দিয়েছে, ওরা খুব ভালো খেয়ে খাচ্ছে, আর তার সাথে আমরাও খুব ভালো খাচ্ছি। তোমাদের কেমন লাগলো? এরা দেখো না বাচ্চাগুলো সব ফার্স্টেই খেতে শুরু করে দিয়েছে, এতটা মানে লাইট আছে না, ওদের মুখে খুব ভালো লেগেছে এগুলো। ruhi তোমার কাছে চেয়ে চেয়ে খাচ্ছে, মা আমাকে আর একটু দেবে কিন্তু, রেখে দেবে আমার জন্য।
যাবে, তুমি বসো, খাবে তো মোমো দেবে তো। ও মোমো খাবে।
আমার বাড়িতে কিন্তু আরো বড় জেল আছে, সেই জেলটার মধ্যে আটকে রেখে দেবো। আটকাবো না, তাহলে ছেড়ে রেখে দেবো, ঠিক আছে? তিনজন মিলে এখানে গল্প করতে বসেছে, দেখো আমাদের গল্প তো এখানে হলো, এবার ওরা গল্প করতে বসেছে।
ছবি তোলা হয়নি, ওরা ভিডিও করছে।
একটা আইটেম চলে এসেছে, এটা চিকেন নাগেট, তাই তো?
হ্যাঁ, না চিকেন পপকর্ন।
দারুণ Chicken popcorn. এভাবে এটা প্রচুর ঝাল, শোনা এটা খেতে পারবি না।
খাক খাক খাক, আচ্ছা খাক না, একটা খেয়ে দেখো।
এটা একটু আমাদের মতো করে নেওয়া হয়েছে, একটু ঝাল ঝাল, যেটা ওরা খেতে পারবে না।
রুহিকে একটু দাও।
না আস্তে আস্তে তোমার আসতে আসবে, এক্ষুনি আসবে।
বলে যাচ্ছে না।
এটা একটু ঝালই নেওয়া হয়েছে, কারণ এতগুলো ফ্রাই ওদের দেবো না বলে। আচ্ছা একবার টেস্ট করো, ঝাল নাকি দেখো খেয়ে।
একদম খেও না, খুব ঝাল।
কথা শুনে নিয়েছে, ব্যাস ও আর খাবে না এটা। আসছে এক্ষুনি দেবে তোমাদেরটা, তোমাদেরটা স্পেশাল করে বানাচ্ছি বলে একটু লেট। এটা ছিল আমাদের ফাইনাল অর্ডার, একটু চাউমিন অর্ডার দিয়েছিলাম। আর এখানে ruhi আরিফকে জোর করে ক্যাপসিকাম খাওয়াচ্ছে, বলছে আমি লঙ্কা খাওয়াচ্ছি ওকে, আর ও খাচ্ছেও বেচারি। এবার মা খাওয়ালে হয়তো খেত না, ruhi খাওয়াচ্ছে, ও খাচ্ছে বসে বসে। ওই দেখো, দাঁড়া ফিনিশ করো, ফিনিশ করো।
তাহলে এক্সপিরিয়েন্স কেমন ছিল?
খুবই ভালো, মানে অন্তত 2 থেকে 2.5 ঘন্টা এখানে আমরা কাটিয়ে দিয়েছি, আড্ডা তো দিয়েছি, তার সাথে এত টেস্টি টেস্টি খাবার খেয়েছি, সত্যি দারুণ। পেট ফুল, মন খুশ, আড্ডা মেরে। এবার চলো বাড়ি ফিরি।
খাবার দাবারও খুব ভালো ছিল।
হ্যাঁ খুব ভালো ছিল, বাচ্চারা যেমন এনজয় করে খেয়েছে, আমরাও সেরকম এনজয় করে খেয়েছি।
খুব সুন্দর।
খুব সুন্দর।
এই রে বাবা রে, জোর জবরদস্তি।
ওর মা ওকে খাওয়াতে পারলো না, ওকে ও খাওয়াচ্ছে বসে বসে।
আচ্ছা আচ্ছা।
আর না মামাম, আর না মামাম, আর না
সেই চলছে একবারে এখানে।
খাবে না বাবা,
ও আর খাবে না, একটা লঙ্কা খাওয়া, লঙ্কা খাই দাও, একটা লঙ্কা খাই দাও, যাও ব্যাস ফিনিশ।
আর না।
লঙ্কা খাই দাও,
লঙ্কা না তো সত্যি?
লেগে যাবে ক্যাপসিকাম।
ও তাই বলো।
চলো এবারে আমরা বাড়ি ফিরছি। সবাই মোটামুটি আজকে দারুণ আনন্দ হলো অনেক দিন পর, কি বলো? অনেকদিন পর। চলো প্রায় 8টা বেজে গেছে, ও এখনো ঘুরতে যেতে চাইছে, এরপরেও বলছে ঘুরতে যাবো। তবে এখানে মানে দারুণ আনন্দ করেছি আজকে আমরা, কি বলো? অনেকদিন পর ফাটিয়ে আনন্দ হয়েছে, হয়নি তারপরে আমরা বেরিয়েছি।
আসবেন আবার।
তাহলে চলো।